যে খবরে চোখ রাখবো, বিশ্বজুড়ে মাইক্রোসফটে গোলযোগের খবর পাওয়া যাচ্ছে। এই বৃহত্তম গোলযোগ, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ। ইতিমধ্যেই প্রতিষ্ঠানের তরফ থেকে সার্ভারে গোলযোগের জেরে বিশ্বজুড়ে প্রভাব পড়েছে এমনটা জানানো হয়েছে। Microsoft global outage affect users worldwide, company response issue under investigation. মাইক্রোসফটের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। Many airlines have been forced to ground flights. বিভিন্ন বিমান জরুরি অবতরণ করাতে হচ্ছে মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ। Global Microsoft outage has affected industries, airline services and tech services. অর্থাৎ বিভিন্ন বাণিজ্য প্রতিষ্ঠান, বিমান পরিষেবা এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড় প্রভাব পড়েছে মাইক্রোসফট উইন্ডোজে গোলযোগের জেরে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বিশ্বজুড়ে এক প্রবল প্রভাব পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আরও একবার আপনাদের জানাই, ব্যাংক, বিমান, ওয়েব চেকিং বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। মাইক্রোসফটে বড় গোলযোগ, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ। আরও একবার আপনাদের জানাই, ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, Microsoft global outage affect users worldwide, company response issue under investigation, এমনটাই প্রতিষ্ঠানের তরফ থেকে জানানো হয়েছে। Many airlines have been forced to ground flights. জরুরি অবতরণ করতে হচ্ছে বহু বিমানের। গোলযোগের জেরে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সমস্যা। Global Microsoft outage has affected industries, বাণিজ্য ক্ষেত্রে, এয়ারলাইন্স, বিমান পরিষেবায় এবং একই সঙ্গে টেক সার্ভিস, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সার্ভারে গোলযোগের জেরে প্রভাব পড়েছে বিশ্বজুড়ে। আরও একবার আপনাদের জানাই, এর আগে গুগল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এরবার মাইক্রোসফটের প্রভাব বিশ্বজুড়ে সার্ভারে গোলযোগের জেরে। মাইক্রোসফট উইন্ডোজ 10-এ গোলযোগ, মাইক্রোসফট উইন্ডোজ 10 এই সফটওয়্যারে গোলযোগের জেরে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বিরাট প্রভাব পড়েছে বলে খবর। কর্মব্যস্ত সময় ব্যাংক, বিমা, ওয়েব চেকিং এ সমস্যা। মাইক্রোসফট 10 তাতে গোলযোগ, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনটাই জানিয়েছে মাইক্রোসফটের তরফ থেকে। আরও একবার আপনাদের জানাই যে বিশ্বজুড়ে মাইক্রোসফট উইন্ডোজ 10-এ সার্ভারে গোলযোগ, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগের জেরে ব্যাংক, বিমান বিভিন্ন ক্ষেত্রে পরিষেবা, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ, সার্ভারে গোলযোগের জেরে বিশ্বজুড়ে প্রভাব। মাইক্রোসফট উইন্ডোজ 10-এ গোলযোগ, গোলযোগের জেরে বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক সমস্যা, ব্যাংক, বিমা, ওয়েব চেকিং সমস্যা, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনটা মাইক্রোসফটের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু সাময়িকভাবে এই গোলযোগের জেরে পরিষেবা থমকে গিয়েছে, জরুরি অবতরণ করাতে হচ্ছে বহু বিমানকে। ব্যাংকিং সার্ভিস পরিষেবায় ব্যাপক প্রভাব পড়েছে, এমনকি টেক সার্ভিস, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কাজ থমকে যাওয়ার আশঙ্কা বিশ্বজুড়ে মাইক্রোসফট উইন্ডোজ 10-এ সার্ভারে গোলযোগের খবর।
বিশ্বজুড়ে ব্যাপক প্রভাব মাইক্রোসফটের সার্ভারে গোলযোগ, বিশ্বজুড়ে ব্যাংক পরিষেবা, বিমান পরিষেবা থমকে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। মাইক্রোসফট 10 উইন্ডোজ সার্ভারে গোলযোগ, ইতিমধ্যেই প্রতিষ্ঠানের তরফ থেকে জানানো হয়েছে সার্ভারে গোলযোগ, তার পরিপ্রেক্ষিতে বিশ্বজুড়ে ব্যাপক প্রভাব পড়েছে মাইক্রোসফটের। ব্যাংক, বিমা, ওয়েব চেকিং বিভিন্ন ক্ষেত্রে প্রভাব পড়েছে। আরও একবার আপনাদের জানাই যে ইতিমধ্যেই সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে দ্রুত সমস্যা মেটানোর চেষ্টা চলছে। আরও একবার আপনাদের জানাই, মাইক্রোসফট সফটওয়্যারে ব্যাপক গোলযোগ, তার পরিপ্রেক্ষিতে ব্যাংক পরিষেবায় বিশ্বজুড়ে প্রভাব পড়েছে, একই সঙ্গে প্রভাব পড়েছে বিমান পরিষেবায়, বহু বিমান দ্রুত অবতরণ করাতে হচ্ছে। মাইক্রোসফট উইন্ডোজ 10 সার্ভারে গোলযোগ, এর আগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন ক্ষেত্রে প্রভাব পড়েছিল। এই প্রভাবের জেরে ইতিমধ্যেই Microsoft down 365, the cloud powered productively platform by Microsoft has forced major outage today. The outage detecting platform Down Detector has revealed the three area over 900 reports of Microsoft 365. আপনাদের জানাই যে বিশ্বজুড়ে ব্যাপক প্রভাব পড়েছে মাইক্রোসফটের সার্ভারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সাইবার বিশেষজ্ঞ সমীরণ সাঁতরা রয়েছেন। মাইক্রোসফটের এই প্রভাব, সমীরণ বাবু, তার পরিপ্রেক্ষিতে কি কি পরিষেবা থমকে যাওয়ার আশঙ্কা রয়েছে? এই গোলযোগের জেরে কতটা বিশ্বজুড়ে বাণিজ্য, ব্যাংকিং সার্ভিস, বিমান পরিষেবা, তথ্য প্রযুক্তিতে কতটা এফেক্ট পড়তে পারে?
একদম। তো নাও it is like মাইক্রোসফটের মানে সমস্ত ছোট বড় অর্গানাইজেশন বেসিক্যালি মাইক্রোসফটের প্রোডাক্টই ইউজ করে, অ্যান্ড মাইক্রোসফটের সার্ভার, অ্যাপ্লিকেশন, ইভেন ছোট মানে সমস্ত ব্যাংকিং থেকে শুরু করে গভর্নমেন্টের অনেক সেক্টরও বেসিক্যালি মাইক্রোসফটের cloud server and all use হয়। ওকে, তো সেই ক্ষেত্রে যদি সার্ভিস বেসিক্যালি ডিস্টার্ব করে এরকম ভাবে, তো সেখানে এই সার্ভিসগুলো, অ্যাপ্লিকেশন অ্যান্ড ডেটাবেস এইগুলো বেসিক্যালি অবভিয়াসলি স্লো হবে অ্যান্ড মানে প্রবলেম হবে।
সমীরণ বাবু, এই পরিস্থিতি যত দীর্ঘায়িত হবে ততই কি সার্বিকভাবে একটা বড় প্রভাব পড়বে, যা রিকভারি করা কি অনেকটা কঠিন হয়ে দাঁড়াবে?
মাইক্রোসফটের কাছে অ্যাকচুয়ালি ওদের I think like backup থাকে, ব্যাকআপ প্ল্যান থাকে, অ্যান্ড রিকভার করার জন্য ওদের টিম থেকে তাড়াতাড়ি একটা ইয়ে করবে। বাট অবভিয়াসলি যতদিন মানে যত ইয়েতে যাবে, আমরা এখন সমস্ত ট্রানজ্যাকশন লাইক আমরা কোনো না কোনো সার্ভারের থ্রু বেসিক্যালি প্রসেস হয়ে থাকে, অ্যান্ড সেখানে যদি মাইক্রোসফটের মতো সার্ভার বেসিক্যালি বন্ধ হয়ে যায়, অ্যান্ড সেখানে অবভিয়াসলি ওই ট্রানজ্যাকশনস গুলো স্টপ হয়ে যাবে, অ্যান্ড সেখানে লাইক অনেকটাই লাইক ফাইন্যান্সিয়াল এফেক্ট তো অনেকটাই পড়বে, মানে not only like কিছু সামথিং লাইক that. এখানেও আমরা দেখি আগেও মানে এই বড় বড় কোম্পানিগুলোর সার্ভার যখন প্রবলেম হয় সেখানে অনেক অনেক অ্যামাউন্ট, অনেক ফাইন্যান্সিয়াল লস বেসিক্যালি হয়। তো সেম এটাও আমরা এক্সপেক্ট করছি যে এই ক্ষেত্রেও হবে, অনেক ফাইন্যান্সিয়াল লসের চান্সেস আছে।
অনেক ধন্যবাদ। সমীরণ সত্র আমাদের সঙ্গে ছিলেন, সাইবার বিশেষজ্ঞ। আপনাদের জানাই যে ব্যাপক প্রভাব, a global internet outage is affecting airlines, banks, media and offices from the US to Australia, reports এমনটাই পাওয়া যাচ্ছে। মাইক্রোসফট সার্ভারে ব্যাপক গোলযোগ, তার পরিপ্রেক্ষিতে বিশ্বজুড়ে প্রভাব। In a significant technical malfunction, check-in system for Indigo, Akasa and SpiceJet Airlines were down nationwide. The airlines across the globe reported that their check-in system have experienced a global outage since the morning. They are currently collaborating with Microsoft to resolve the issue as quickly as possible. যত দ্রুত সম্ভব পরিস্থিতি মোকাবিলার জন্য চেষ্টা চলছে। আপনাদের আরো একবার জানাই, মাইক্রোসফট সার্ভারে গোলযোগ। The Mumbai airports have been the hardest hit, while the impact at Delhi airports remain minimal, with most disruptions occurring in Terminal 2. বিমানবন্দরে প্রভাব পড়েছে, জরুরি অবতরণ। সার্ভারে গোলযোগ, বিশ্বজুড়ে প্রভাব, ব্যাংকিং পরিষেবা, তথ্য প্রযুক্তি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়েছে মাইক্রোসফটের সার্ভার, মাইক্রোসফট উইন্ডোজ 10 সার্ভারে গোলযোগ। লন্ডন স্টক এক্সচেঞ্জের পরিষেবা ব্যাহত হয়েছে, একের পর এক পরিষেবায় প্রভাব পড়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সাইবার বিশেষজ্ঞ সৌমজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, স্বাগত। সৌমজিৎ মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। সৌমজিৎ বাবু, মাইক্রোসফটের সার্ভারে গোলযোগের জেরে বিশ্বজুড়ে ব্যাংকিং পরিষেবা, বিমান পরিষেবা, তথ্য প্রযুক্তি ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা করা হচ্ছে। প্রতিষ্ঠানের তরফ থেকে জানানো হচ্ছে দ্রুত পরিস্থিতি মোকাবিলার চেষ্টা চলছে, কিন্তু কতটা প্রভাব পড়বে যেটা গোটা বিশ্ব জুড়ে, যেহেতু এখন এই তথ্য প্রযুক্তি নির্ভর গতিশীলতা। সৌমজিৎ বাবু,
হ্যাঁ, বিশেষ করে এই যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে এদের কোনো একটা সার্ভার বা কিছু একটা রয়েছে, আপডেটের আগে যে অপশনটা দেখায় মাঝে মাঝে আমাদের থেকে বায়োসের যে গন্ডগোলটা ঘটেছে, যেটা এখন অবধি দেখা গেছে এটা সার্ভার ইস্যু। মেন বিষয় হচ্ছে যাদের অনগোয়িং এই বিভিন্ন সার্ভারগুলোর সাথে কানেক্টেড মাইক্রোসফটের যারা অ্যাকাউন্টগুলো ইউজ করে, হঠাৎ করে এরকম উইদাউট ইন্টিমেশন যদি জিনিসগুলো ঘটে তাহলে সব কাজ যেগুলো রানিং কাজ এগুলো সব বন্ধ হয়ে যাবে। এবং যদি এই ব্যাংকিং ট্রানজাকশনের ক্ষেত্রে যেগুলো টুলস বা সফটওয়্যারগুলো ইউজ করা হয় মাইক্রোসফটের, এইখানে যদি হঠাৎ করে উইদাউট ইন্টিমেশন সেগুলো ঘটে, সেখানে তো একটা হিউজ প্রভাব পড়বে। মেন ব্যাপার হচ্ছে এটা যে হুট করে খুব একটা ডাইরেক্টলি কোনো মানুষকে এফেক্ট করবে এটা নয়, বাট যেগুলো রানিং প্রসিডিউর বা রানিং ওয়ার্কগুলো যেগুলো চলে ডিপেন্ডিং অন the মাইক্রোসফটের ওপর, সেইখানে কিন্তু একটা বড় প্রভাব পড়তে পারে। এর বাইরে ডিরেক্টলি মানুষের কোনো
ব্যাংকিং পরিষেবা, সৌমজিৎ বাবু, ব্যাংকিং পরিষেবা এমনই একটা সেক্টর যেখানে গোটা দেশের সিংহভাগ মানুষ তারা এই পরিষেবার সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যাংকিং পরিষেবা যদি একটু হোল্ড হয়ে যায়, যদি গতিশীলতা কমে যায়, তাতে এই পরিস্থিতি রিকভারি করা সম্ভব?
দেখুন, ব্যাংকিং পরিষেবায় দেখুন আমরা যে সার্ভারগুলো থাকে ডেফিনেটলি সার্ভারের ব্যাকআপ থাকে। যদি একটা ডিরেক্টলি একটা সার্ভারে এফেক্ট করে যদি গন্ডগোলটা ঘটে, পিছনে ব্যাকআপটা দিয়ে যদি ম্যানেজ করা যায় তাহলে একমাত্র এখান থেকে যে ডেটা লস বা যা গন্ডগোল ঘটা সেগুলো থেকে বাঁচানো যাবে। যদি এই প্ল্যানিং এ যদি ব্যাকআপ সার্ভার বা ব্যাকআপ কোনো প্ল্যানিং না থাকে, সেখানে কিন্তু একটা ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে একটা হিউজ প্রবলেম হলেও হতে পারে।
পরিস্থিতি কোন দিকে গড়ায় নজর থাকবে। অনেক ধন্যবাদ সৌমজিৎ মুখোপাধ্যায়। সৌমজিৎ মুখার্জি সাইবার বিশেষজ্ঞ আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের জানাই যে মাইক্রোসফটের সার্ভারে গোলযোগের জেরে বিশ্বজুড়ে প্রভাব। মাইক্রোসফট উইন্ডোজ 10-এ এই গোলযোগের খবর পাওয়া যাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ব্যাপক সমস্যা, ব্যাংক, বিমান, ওয়েব চেকিং এর সমস্যা, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে দাবি করেছে মাইক্রোসফট।